Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব জেনারেল সায়েন্সের ফিজিক্সের পার্টগুলো, কারণ রিসেন্টলি যেসব এক্সামগুলো আছে রেলের এনটিপিসি অথবা রেলে তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার, তারপরে গ্রুপ ডি কিছুদিন পর বেরোতে চলছে সেই গ্রুপ ডি, এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট পিএসসি মানে ডাব্লিউবিসিএস এক্সাম, এইসব লেভেলের এক্সামে যে জেনারেল সায়েন্সের জন্য তোমাদের অনেকটা ডেসক্রিপটিভ পড়তে হবে। তো ডেসক্রিপটিভের জন্য এই একটা ক্লাস স্টার্ট করেছি এবং ফিজিক্সটা স্টার্ট করেছি কারণ ফিজিক্স থেকে অনেক বেশি প্রশ্ন তোমাদের এই এক্সামে আসবে। তো ফিজিক্সের কী কী চ্যাপ্টার আমরা পড়বো সেটা আমরা এখানে দেখে নিচ্ছি, ঠিক আছে। এবং এই নোটটা বানিয়েছি, তুমি দেখে নাও, old syllabus based on N C E R T বই, ঠিক আছে। মাধ্যমিক লেভেলের যেটা আগে অনেক দিন আগে নবম শ্রেণী এবং দশম শ্রেণীর বই একসাথে পাওয়া যেত, তো সেই ওল্ড সিলেবাসের বই সেখান থেকে এই নোটটা বানিয়েছি এবং কী কী চ্যাপ্টার আমাদের পড়তে হবে সেটা দেখে নাও। টোটাল ফিজিক্সে কী কী চ্যাপ্টার আছে, এক হচ্ছে মাপের একক পদ্ধতি, পদার্থ শক্তি, অবস্থার পরিবর্তন, স্থিতি গতিশক্তি, কার্যশক্তি, কার্যক্ষমতা ও শক্তি, তাপ ও উষ্ণতা, আলোকবিজ্ঞান, এগুলো হচ্ছে ক্লাস নাইনের সিলেবাস। এবং ক্লাস টেনের সিলেবাস হচ্ছে শব্দবিজ্ঞান, প্রবাহী তড়িৎ বিজ্ঞান, তড়িৎ চুম্বক, নিম্নচাপের গ্যাসের মধ্যে তড়িতের পরিবহন। এবং এটা আমি ইংলিশ ভার্সনেও লিখে দিয়েছি। তো আজকে আমরা ডিসকাস করব ইউনিট অ্যান্ড মেজারমেন্ট, যেটা সব এক্সামে আসে, এবং ডিটেলসে একদম অ্যানালাইসিস করব যাতে এর বাইরে যেন তোমাদের কোনো এক্সট্রা প্রশ্ন করতে না হয়। এবং কীভাবে সবথেকে মেইন ইম্পর্টেন্ট দেখবে তোমাদের এক্সামে কীভাবে মাত্রা বের করতে হয় সেই প্রশ্নগুলো একটা করে চলে আসে। তো মাত্রা কীভাবে বের করতে হয় সেটা আমরা শিখবো, মুখস্থ করবো না, ঠিক আছে। তো ফার্স্ট থেকে আমরা স্টার্ট করি একদম জিরো লেভেল থেকে। এটা হচ্ছে প্রথম আমরা যেটা পড়তে হবে, ভৌত রাশিগুলোকে দুটি সাধারণ শ্রেণীতে ভাগ করা হয়েছে। এক হচ্ছে স্কেলার রাশি এবং সেকেন্ড হচ্ছে কি, সেকেন্ড হচ্ছে তোমাদের ভেক্টর রাশি। তো স্কেলার রাশি সম্বন্ধে সমস্ত ডিটেলসটা আমরা দেখে নিচ্ছি। স্কেলার রাশি কি? তো স্কেলার রাশি দেখো, যে রাশির কেবল মান আছে তাকে স্কেলার রাশি বলে। নেক্সট দেখো এক্সাম্পল। এই এক্সাম্পলগুলো তোমাদের মুখস্থ করতে হবে, কারণ তোমাদের এক্সামে কী করবে, চারটে অপশেন দিয়ে দেবে, ঠিক আছে। চারটে অপশেনের মধ্যে হয়তো তিনটে স্কেলার রাশির নাম দিয়ে দিল, নিয়ে আর একটা ভেক্টর রাশির নাম দিয়ে দেবে। তো বলবে এগুলোর মধ্যে কোনটি ভেক্টর রাশি, এরকমভাবে প্রশ্নগুলো আসবে। এবার তুমি যদি কোন জানোই না কোনটা স্কেলার রাশি কোনটা ভেক্টর রাশি, তাহলে কিন্তু অসুবিধা অসুবিধা হবে। তো দেখো স্কেলার রাশি হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়, ক্ষেত্রফল, আয়তন, কার্য ক্ষমতা, তাপমাত্রা, গতি এবং চাপ, এইগুলো সব হচ্ছে স্কেলার রাশি, ঠিক আছে। নেক্সট দেখো এবার আমরা যেটা বলবো সেটা হচ্ছে ভেক্টর রাশি। না, যে রাশির মান অভিমুখ দুটোই আছে তাকে আমরা ভেক্টর রাশি বলি। Example displacement, velocity, acceleration, force, weight, momentum, electric field, এগুলো হচ্ছে সব ভেক্টর রাশির উদাহরণ। তো এগুলো সব তোমাদের মুখস্থ করতে হবে। সাইড সাইডে দেখো, এটা নোটটা অনেকদিন আগে বানিয়েছিলাম, সেটাকে আরও মডিফাই করেছি। এটা West Bengal P S C miscellaneous exam যখন হয়েছিল তখন এই নোটটা বানিয়েছিলাম, কিন্তু এখন সেটাকে আরও মডিফাই করেছি, কারণ আরও হাই স্ট্যান্ডার্ড তোমাদের এখান থেকে পড়তে হবে, ঠিক আছে। তো এটা হয়ে গেল। নেক্সট দেখো Newton first law. Newton first law কি? প্রত্যেক বস্তুই স্থিতিশীল বা গতিশীল থাকে যতক্ষণ না পর্যন্ত প্রয়োগ দ্বারা সেই অবস্থার পরিবর্তন ঘটানো হচ্ছে। এবং সবসময় মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, নিউটনের প্রথম গতিসূত্রকে বলা হয় ল অফ ইনার্সিয়া, ঠিক আছে। এটা নিউটনের প্রথম সূত্রকে বলা হয় ল অফ ইনার্সিয়া, অনেকবার বিভিন্ন এক্সামে এসেছে। নেক্সট দেখো সেকেন্ড ল এবং থার্ড ল। সেকেন্ড ল কী বলেছে? কোনো বস্তুর মোমেন্টামের পরিবর্তন অ্যাপ্লাইড ফোর্সের অনুপাতিক হয় এবং ফোর্স একই দিকে যায়, এবং নিউটনের এই দ্বিতীয় সূত্রকে বলা হয় ল অফ অ্যাক্সেলারেশন, খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো থার্ড ল কী বলেছে না, প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা আমরা সবার মুখস্থ। এবং মনে রাখবে নিউটনের তৃতীয় সূত্রকে বলা হয় ল অফ মোশন। এবার আমরা যেটা পড়ব বিভিন্ন ইউনিট এবং তাদের মেজারমেন্ট, ঠিক আছে, বিভিন্ন দেখে নেয়। এবার ফার্স্ট হচ্ছে দেখো লেন্থ, লেন্থের ইউনিট হচ্ছে কি মিটার, এবং মনে রাখবে এটা এসআই ইউনিট, যদি সিজিএস ইউনিট চাই তাহলে সেটা সেন্টিমিটারে হয়ে যাবে, ঠিক আছে, সেন্টিমিটার। নেক্সট দেখে নাও এরিয়া, এরিয়ার ইউনিট হচ্ছে মিটার স্কোয়ার। মাস মানে হচ্ছে ভর, ভরের ইউনিট হচ্ছে কেজি। টাইম, টাইমের ইউনিট হচ্ছে সেকেন্ড। টেম্পারেচার, টেম্পারেচারে তিন ধরনের ইউনিট হয়, কিন্তু মেন ইউনিট হচ্ছে কেলভিন, ঠিক আছে, ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি ফারেনহাইট, কিন্তু মেন যদি আসে যে টেম্পারেচার ইউনিট কি, সেটা হবে কেলভিন, ঠিক আছে। তারপর দেখে নাও ভলিউম, ভলিউম মানে হচ্ছে আয়তন, আয়তনে কি লিটার কিউব বা মিটার কিউব যেটা আসবে সেটা হচ্ছে আয়তন। এবার স্পিড, স্পিডের তোমার ইউনিট হচ্ছে মিটার পার সেকেন্ড। অ্যাক্সেলারেশন মানে হচ্ছে ত্বরণ, ত্বরণের ইউনিট হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এইগুলো কিন্তু পরবর্তীকালে তোমাদের দরকার পড়বে যখন তোমাদের মাত্রা নির্ণয় করতে হবে। এবার দেখো ইলেকট্রিক কারেন্ট, অ্যাম্পিয়ার হচ্ছে ইলেকট্রিক কারেন্টের ইউনিট, ভোল্টেজের ইউনিট হচ্ছে ভোল্ট। লুমিনাস ইন্টেন্সিটি মানে হচ্ছে আলোক দীপ্তি, এর ইউনিট হচ্ছে ক্যান্ডেলা, এবং এটা অনেক সময় অনেকজনে ভুলে যায়, তো এটা মনে করার জন্য তোমাদের মনে রাখবে L I C, L I C নামটা তোমাদের আশা করি মনে থাকবে। তো L I C full form কী হচ্ছে লুমিনাস ইন্টেন্সিটি ক্যান্ডেলা। তো এইভাবে তোমরা এটা পুরোটা মুখস্থ রাখতে পারবে। নেক্সট দেখো অ্যামাউন্ট অফ সাবস্টেন্স, এর ইউনিট হচ্ছে মোল। নেক্সট হচ্ছে প্লেন অ্যাঙ্গেল, প্লেন অ্যাঙ্গেলের ইউনিট হচ্ছে রেডিয়ান, খুব ইম্পর্টেন্ট এগুলো কিন্তু। তারপর দেখো সলিড অ্যাঙ্গেল মানে হচ্ছে ঘনকোণ, এর ইউনিট কি স্টেরেডিয়ান। নেক্সট হচ্ছে ভেলোসিটি, ভেলোসিটির ইউনিট হচ্ছে metre per second. Force, force মানে হচ্ছে বল, বলের ইউনিট হচ্ছে নিউটন, ঠিক আছে, C G S unit, sorry S I unit হচ্ছে নিউটন এবং সিজিএস ইউনিট হচ্ছে ডাইন। এবং এইটাখান থেকে আরেকটা মনে রাখতে হবে তোমাদের, এক এক নিউটন সমান বা শুধু নিউটন সমান জুল পার মিটার, ঠিক আছে। এই এই ফর্মুলাটা মনে রাখবে, ঠিক আছে। অনেক সময় দিয়ে দেবে যে এইগুলির মধ্যে কোনটি ফোর্সের বা বলের ইউনিট, তো সেখানে তোমার কোনো নিউটনটা দেওয়া নাই, শুধু দেওয়া আছে জুল পার মিটার। তো এইগুলো তোমাদের মনে রাখতে হবে। নেক্সট দেখো ওয়ার্ক অর এনার্জি, এদের ইউনিট হচ্ছে জুল এবং সিজিএস ইউনিট হচ্ছে আর্গ, এবং তাছাড়া জুল ইকুয়াল টু কি নিউটন মিটার। দেখো এইখান থেকে আগে কিছুক্ষণ আগেই পড়লাম জুল ইকুয়াল টু যদি নিউটন মিটার হয় তাহলে নিউটন ইকুয়াল টু কী হচ্ছে জুল পার মিটার, এটাই কিছুক্ষণ আগে পড়লাম, ঠিক আছে। তো এটা মনে রাখবে। নেক্সট দেখো পাওয়ার, পাওয়ার মানে হচ্ছে ক্ষমতা, ক্ষমতার ইউনিট কি joule per second or watt, ঠিক আছে। নেক্সট দেখো প্রেসার অর স্ট্রেস, তো প্রেসারের ইউনিট হচ্ছে পাস্কেল এবং পাস্কেল সমান মনে রাখবে নিউটন পার মিটার স্কোয়ার, ঠিক আছে। এটা মনে রাখবে। এবং সিজিএস ইউনিট হচ্ছে ডাইন প্রেসারের। এবার দেখে নাও লিনিয়ার মোমেন্টাম, লিনিয়ার মোমেন্টাম মানে হচ্ছে রৈখিক ভরবেগ, তো এর ফর্মুলা হচ্ছে K G metre per second. Density হচ্ছে ঘনত্ব, এর ফর্মুলা হচ্ছে K G per metre cube. Strain হচ্ছে ডাইমেনশনলেস, এটা অনেকবার দিয়ে দেয় যে ইউনিট অফ স্ট্রেন, স্ট্রেন হচ্ছে ডাইমেনশনলেস, এটা মনে রাখবে। তারপরে দেখো সারফেস টেনশন, এর ইউনিট হচ্ছে newton per metre. Gravitational constant, এর ইউনিট হচ্ছে newton metre square per K G square. Next দেখো মোমেন্ট অফ ইনার্সিয়া, এর ইউনিট হচ্ছে K G metre square. Angular velocity unit হচ্ছে radian per second. Angular acceleration এর হচ্ছে radian per second square. Angular momentum হচ্ছে K G metre square per second, S to the power minus one মানে হচ্ছে পার সেকেন্ড, ঠিক আছে। তারপর দেখো প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট, প্ল্যাঙ্ক কনস্ট্যান্টের ইউনিট হচ্ছে joule second. Universal gas constant হচ্ছে joule per mole kelvin. Latent heat হচ্ছে kilo calorie per K G. Specific heat এর ইউনিট হচ্ছে kilo calorie per K G per kelvin. Next দেখো ফ্রিকোয়েন্সি হচ্ছে হার্টজ, এটা আমরা সবাই জানি, খুব ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে দেখো কোয়ান্টিটি অফ ইলেকট্রিক চার্জ বা তড়িৎ আধান, এর ইউনিট হচ্ছে কুলাম্ব, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এটা মুখস্থ করবে। নেক্সট দেখো হিট, হিট মানে হচ্ছে তাপ, তাপের ইউনিট কি জুল এবং সিজিএস একক হচ্ছে কেলভিন। তারপরে দেখো ইলেকট্রিক রেজিস্ট্যান্স, বা যদি আসে শুধু রেজিস্ট্যান্সই চলে আসে তো রোধের একক হচ্ছে ওহম। পোটেনশিয়াল ডিফারেন্স এর ইউনিট হচ্ছে ভোল্ট। ক্যাপাসিটেন্স এর ইউনিট হচ্ছে ফ্যারাড। ম্যাগনেটিক ফ্লাক্স এর ইউনিট হচ্ছে ওয়েবার। লুমিনাস ফ্লাক্স এর ইউনিট হচ্ছে লুমেন, খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। তারপরে দেখো ইন্ডাকশন, ইন্ডাকশানের ইন্ডাকটেন্স, সরি ইন্ডাকটেন্স এর ইউনিট হচ্ছে হেনরি। ম্যাগনেটিক ফ্লাক্স ডেন্সিটি এর ইউনিট হচ্ছে টেসলা। এন্ট্রপির ইউনিট হচ্ছে জুল পার কেলভিন এবং রেডিও অ্যাক্টিভিটি এর ইউনিট হচ্ছে কিউরি। ঠিক আছে, এগুলো হয়ে গেলো ইউনিট, এগুলো মুখস্থ করবে, এগুলোর মধ্যেও তোমাদের এক্সামে রিপিট হয় প্রশ্ন। এবার যেটা পড়বো one fermi, one fermi equal to কী? তো one fermi equal to always মনে রাখবে ten to the power power minus fifteen metre or ten to the power minus thirteen centimetre. অপশানে দেখে নেবে যে মিটারে দিয়েছে অর সেন্টিমিটার। ঠিক আছে, মিটারে থাকলে ten to the power minus fifteen এবং সেন্টিমিটারে থাকলে ten to the power minus thirteen. ঠিক আছে, এবার দেখে নাও এটা কি বলেছে, a unit of length or to measure nuclear distance. ঠিক আছে, নেক্সট দেখো ওয়ান অ্যাংস্ট্রং, ওয়ান অ্যাংস্ট্রং সমান কি ten to the power minus ten metre অথবা ten to the power minus eight centimetre, এটা মনে রাখবে। One micron, one micron equal to হচ্ছে ten to the power minus six metre or ten to the power minus four centimetre. Metre centimetre দুটোতেই মনে রাখবে। One light year equal to মানে এক আলোকবর্ষ ইকুয়াল টু কী হচ্ছে nine point four six into ten to the power twelve kilometre. এবং তার সাথে ডান সাইডে লিখেছি দেখবে ওয়ান গ্যালন, এক গ্যালন সমান four point five three six litre অথবা, এবং এটাও মনে রাখবে এক লিটার সমান পয়েন্ট টু টু গ্যালন। এরপর দেখো অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট সমান one point four nine six into ten to the power eight kilometre. এরপর দেখবে এক পারসেক বা one parsec largest unit of distance, এটা মনে রাখবে সমান কি হচ্ছে three point two six light year. ঠিক আছে, এবং সবাই লাস্টে ভেলোসিটি অফ লাইট, লাইটের ভেলোসিটি কত three point sorry three into ten to the power eight metre per second. ঠিক আছে, এটা হয়ে গেল, এগুলো সব মুখস্থ করতে হবে। এবার আমরা যেটা শিখবো, যেটা এখানে শিখতে হবে, এখানে মুখস্থ করলে কিন্তু হবে না, মাত্রা আমরা কেমনভাবে বের করব। খুব ইজি, তুমি এই পুরো ইয়েটা দেখে নাও কীভাবে বের করতে হয়, তাহলে পুরোটা তুমি বুঝে যাবে। দেখে নাও, ফার্স্ট দেখো ইজি থেকে স্টার্ট করছি, ক্ষেত্রফল বা এরিয়া। এরিয়াকে আমরা এ দিয়ে ডিনোট করি, তো এরিয়ার কী হচ্ছে লেন্থ স্কোয়ার, তাহলে সিম্বল হচ্ছে মিটার স্কোয়ার। ঠিক আছে, বা বর্গমিটার, বাংলাতে বর্গমিটার, এমনিতে মিটার স্কোয়ার ইংলিশ। ঠিক আছে, এবার এর ডাইমেনশনটা দেখো, ডাইমেনশন কীভাবে হয়, M for mass, L for length এবং টি ফর টাইম। এবার এটার মধ্যে কোনটা আছে কোনটা নেই দেখে নাও। প্রথমে বলে দিচ্ছি, এই সিম্বল দেখছো মিটার স্কোয়ার, ঠিক আছে, তো মিটার স্কোয়ার কিসে হচ্ছে লেন্থে, তাহলে এখানে মাস নেই, তাহলে M to the power zero হয়ে গেল। লেন্থ হচ্ছে স্কোয়ার আছে, দেখো মিটার স্কোয়ার, তার মানে এল এল স্কোয়ার হয়ে গেল। ঠিক আছে, L to the L square হয়ে গেল। এবং তারপর দেখো টাইম, টাইম এখানে কিছু দেওয়া নেই, তো টাইমের মাথাতেও জিরো হয়ে গেল পাওয়ারটা। ঠিক আছে, এটা হয়ে গেল ক্ষেত্রফলের ক্ষেত্রে। এবার আস্তে আস্তে আসবো আয়তন। আয়তনের ফর্মুলা কি, cube, L cube, লেন্থের cube. তো এখানে দেখো মিটার কিউব হয়ে যাচ্ছে আয়তনের ফর্মুলা। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি যে এম জিরো মানে হচ্ছে মাস, এখানে কোনো কিছু নেই, লেন্থ হচ্ছে কিউবে, তাহলে L to the power three এবং টি জিরো, টাইম কিছু দেওয়া নেই। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে ঘনত্ব। এখান থেকে আস্তে আস্তে একটু করে তোমাদের বাড়বে, যেটা তোমাদের শিখতে হবে সেটা দেখো। দেখো ঘনত্বর ফর্মুলা হচ্ছে মাস বাই ভলিউম, ঠিক আছে? এটা হচ্ছে ঘনত্বর ফর্মুলা। ঘনত্ব কী করে বার করতে হয়? মাস বাই ভলিউম, এবং এর সিম্বল কি হচ্ছে? KG per metre cube. এবার এখানে দেখো মাত্রা কি করে বার করবো। এখানে দেখো কেজি পার মিটার কিউব আছে, মানে এখানে তোমার এম দেওয়া রয়েছে কেজি, তাহলে M to the power one হয়ে গেল, ঠিক আছে? সেকেন্ড দেখো লেন্থ দেওয়া আছে মিটার কিউব, কিন্তু পার মানে নিচে আছে কেজি পার মিটার স্কোয়ার বা কেজি বাই মিটার, নিচে যখন থাকবে এটা যখন উপরে চলে যাবে তখন মাইনাস হয়ে যায়, এটা আমরা সবাই জানি। তো মাইনাস থ্রি হয়ে গেল, এখানে দেখে নাও, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটা মাইনাস থ্রি হয়ে গেছে, এবং এখানে লেন্থ কিছু দেওয়া, সরি টাইম কিছু দেওয়া নেই এখানে, তাহলে সেই জন্য টাইমের মাথায় জিরো হয়ে গেল। এরপর দেখো ভেলোসিটি, ভেলোসিটি কীভাবে বার করব? ভেলোসিটির ফর্মুলা হচ্ছে ডিসপ্লেসমেন্ট বাই টাইম, তাহলে এবং ভেলোসিটির ফর্মুলা হচ্ছে এমনি সিম্বলটি হচ্ছে metre per second, metre per second, এটাকে আমরা এরকমভাবে লিখে নিয়েছি মিটার বাই সেকেন্ড, এটাই হলো মিটার পার সেকেন্ড। এবার দেখো এখানে মাস, মাস এখানে বলা নেই, ঠিক আছে? তো মাসের মাথায় জিরো হয়ে গেল। এরপর দেখো মিটার দেওয়া আছে শুধু, ঠিক আছে? তাহলে লেন্থ হচ্ছে, লেন্থের মাথায় ওয়ান হয়ে গেল, এবং তারপর দেখো টাইম, টাইম কিন্তু এখানে নিচে আছে, তো আমি কি বললাম নিচে যেটা থাকবে সেটা উপরে যখন যাবে তখন মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে মাইনাস ওয়ান হয়ে গেল, তাহলে পুরোটা কি হয়ে গেল M zero L to the power one T to the power minus one, এটা হচ্ছে ভেলোসিটির মাত্রা। এবার আমরা যেটা দেখব অ্যাক্সেলারেশন বা ত্বরণ, ত্বরণের মাত্রা কীভাবে বার করা হয়। তো ত্বরণের ফর্মুলা কি হচ্ছে, অ্যাক্সেলারেশন, অ্যাক্সেলারেশনের ফর্মুলা হচ্ছে ভেলোসিটি বাই টাইম। ভেলোসিটির ফর্মুলা কি মিটার পার সেকেন্ড, এবং টাইম আমরা কী দিয়ে ডিনোট করি, সেকেন্ড দিয়ে ডিনোট করি। তো এখানে দেখে নাও মিটার পার সেকেন্ড আছে আর নিচে সেকেন্ড আছে, নিচে সেকেন্ডে যখন উপরে চলে গেল, উপরেরটাও বাই বাই আছে, নিচেও বাই আছে, তাহলে মিটার পার সেকেন্ড স্কোয়ার হয়ে গেল। এবার সেম আমাদের এখানে ফর্মুলায় পুট করতে হবে খালি কি যে এম এর ভ্যালু বার করতে হবে, এল এর ভ্যালু বার করতে হবে, টি এর ভ্যালু। তো দেখো এখানে এম হচ্ছে মাস, এখানে কোনো মাসের কোনো কিছু নেই এটার মধ্যে, তো মাস জিরো হয়ে গেল। তারপর দেখো লেন্থ, লেন্থের ভ্যালু শুধু এম আছে, তখন L to the power one হয়ে গেল। সেকেন্ড স্কোয়ার এটা নিচে আছে, টাইম টাইম ডিনোট করছে, তাহলে T to the power minus two, ঠিক আছে? সেকেন্ড স্কোয়ারটা নিচে আছে, সেই জন্য উপরে যখন যাচ্ছে তখন মাইনাস টু হয়ে যাচ্ছে, এটা বুঝতে পারলে আশা করি। নেক্সট দেখো আস্তে আস্তে ঠিক বুঝে যাবে। এবার দেখো মোমেন্টাম, মোমেন্টামের ফর্মুলা কি? মাস ইন্টু ভেলোসিটি, ঠিক আছে? মাস ইন্টু ভেলোসিটি হচ্ছে মোমেন্টাম। তো এবার দেখো এখানে মাস দেওয়া রয়েছে, মাস কী দিয়ে আমরা ডিনোট করি? তো এখানে আমরা মাসের ভ্যালুটা কি? কেজি, এবং ভেলোসিটির ফর্মুলা কি? Metre per second. তাহলে মোমেন্টাম হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। এইটা যখন তুমি করতে পারবে, যখন মোমেন্টামের ফর্মুলা তোমার মনে থাকবে যে mass into velocity equal to momentum হয়, তখন তুমি মাসের ভ্যালু কী লিখবে? কেজি, এবং ভেলোসিটি কী হয়? Metre per second. এবার দেখো তোমাদের কি বলেছিলাম যে এম এল টি এই তিনটের ভ্যালু বার করতে হবে। তো এখানে কেজি দেওয়া রয়েছে, আগেরগুলোতে কেজি ছিল না, তাহলে এখানে M to the power one হয়ে গেল, কেজি যেহেতু রয়েছে। তারপরে দেখো মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এখানে দেখো প্রথমে তো M to the power one হয়ে গেল, এখানে কে মিটার পার সেকেন্ড রয়েছে, তো মিটারটা কি লেন্থের, তাহলে L to the power one হয়ে গেল। এবার পার সেকেন্ড যেহেতু রয়েছে, পার সেকেন্ড মানে হচ্ছে নিচে আছে সেকেন্ডটা, তাহলে T to the power minus one. এটাই দেখো এখানে মাত্রাটা বেরিয়ে গেছে। সেমভাবে আমরা এই সাইডে দেখো না ফোর্স, ফোর্সের মাত্রা বার করবো। তো ফোর্সের মাত্রা কীভাবে বার করবো? ফার্স্টে তোমাদের জানতে হবে যে ফোর্স কী। ফোর্স বা বল এর ফর্মুলা হচ্ছে F equal to M A, mass into acceleration. তো মাসের ভ্যালু কি? মাস হচ্ছে কেজিতে, কিছুক্ষণ আগেই বললাম সবগুলোতেই মাস কিন্তু কেজিতে হবে, ঠিক আছে? এবং অ্যাক্সেলারেশনের ফর্মুলা কি? Metre per second square. এই দুটো তুমি জেনে গেলে তাহলে তুমি পেয়ে গেলে কি? K G metre per second square, এটা তোমরা পেয়ে গেলে। এবার কি বার করতে হবে? এবার এখানে তোমাদের একটা জিনিস জানতে হবে যে এই ফোর্স, ফোর্সের ইউনিট কি? আমরা সবাই জানি ফোর্সের ইউনিট হচ্ছে নিউটন, কিছুক্ষণ আগেই পড়লাম। তো তুমি নিউটন, এক নিউটন সমান তুমি এটাও বলতে পারো যে KG metre per second square, এক নিউটন সমান এক KG metre per second square, এটাও তুমি বলতে পারো, ঠিক আছে? তাহলে এটা তুমি যদি না জানতে, এতদূর পর্যন্ত না পড়তে, তুমি কিন্তু এটা বার করতে পারতে না। তাহলে তোমার এক নিউটনের ভ্যালুটা কত? K G metre per second square বা নিউটন, কারণ আমরা ফোর্সের ইউনিট আমরা জানি কোনটা হচ্ছে নিউটন, এবং আরেকটা ইউনিট যেটা হচ্ছে KG metre per second square. এবার KG metre per second square তুমি যখন পেয়ে গেলে, এবার এখানে আমাদের কী কী ভ্যালু বার করতে হবে? এম, এল আর টি। তো এম এর ভ্যালু কেজি আছে, তাহলে এম এর ভ্যালু ওয়ান হয়ে গেল। সেকেন্ড কি দেখো মিটার আছে, লেন্থের ভ্যালু আছে L to the power one হয়ে গেল। এবার বাই সেকেন্ড স্কোয়ার আছে, তাহলে টি মানে টাইমের ভ্যালুটা হচ্ছে মাইনাস টু, যেহেতু নিচে আছে তাই উপরে মাইনাস হচ্ছে, এটা একটু ভালোভাবে বুঝবে। তারপর দেখো ইম্পালস, ইম্পালসের ফর্মুলা কি? যে ইম্পালস হচ্ছে ফোর্স ইন্টু টাইম, ঠিক আছে? এবার ফোর্সের ফর্মুলা কি? ফোর্সের ফর্মুলা এখান থেকে তুমি জানতে পারবে যে কিছুক্ষণ আগেই পড়লাম, দেখো উপরে এই যে ফর্মুলা তুমি দুরকমভাবে বার করতে পারো, যে মাস ইন্টু অ্যাক্সেলারেশন বার করতে পারো, অথবা ফোর্সের ভ্যালু তুমি জানো যে নিউটন, বা এটাও জানো KG metre per second square. তোমার যেটা ইজি মনে হবে সেইটাভাবে তুমি করবে। তো এখানে দেখে নাও আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে ফোর্স ইন্টু টাইম জানো, ফোর্স কি, ফোর্সের ইউনিট নিউটন অথবা KG metre per second square. আমি এখানে প্রথমে নিউটন ধরে দেখিয়ে দিচ্ছি তোমাদের। ফোর্সের ইউনিট নিউটন লিখলাম এবং টাইমের ইউনিট আমরা সেকেন্ড জানি, তাহলে নিউটন সেকেন্ড হচ্ছে। এবার এখানে নিউটনের ভ্যালুটা কি, নিউটনের ভ্যালু তোমাদের এখানেই বললাম KG metre per second square. তো এখানে আমরা দেখে নাও KG metre per second square into second লিখে দিলাম। এবার এখানটা একটু ভালোভাবে বুঝবে, কেজি মিটার, ঠিক আছে, এটা সরি কেজি, এটা একটু ভালোভাবে লিখে বুঝিয়ে দিচ্ছি তাহলে তোমাদের সুবিধা হবে। তো এখানে দেখো কেজি মিটার পার সেকেন্ড স্কোয়ারটা আমি নিচে লিখলাম, ঠিক আছে, পার সেকেন্ড স্কোয়ার মানে হচ্ছে সেকেন্ড স্কোয়ারের নিচে, ইন্টু দেখো এখানে নিউ, এটা নিউটনের ভ্যালু হলো, এটা ইন্টু সেকেন্ড কিন্তু আগে থেকেও আছে, তাহলে পাশে এখানে আমি একটা সেকেন্ড লিখে দিলাম, ঠিক আছে। তো দেখো নিচে দুটো সেকেন্ড আছে, উপরে একটা সেকেন্ড আছে, তাহলে এটা যদি কেটে দাও তাহলে নিচে একটা সেকেন্ড পড়ে থাকছে, ঠিক আছে। তাহলে কি আসছে কেজি মিটার সেকেন্ড, কী হলো পার সেকেন্ড, ঠিক আছে, এটা আসছে, যেটা দেখো এখানে কেজি মিটার পার সেকেন্ড কীভাবে এলো সেটা তোমাদের বুঝিয়ে দিলাম। এবার যখন কেজি মিটার পার সেকেন্ড চলে এলো, তো এখান থেকে আমরা আবার সেই ভ্যালু বার করতে হবে এম এল টি। এখানে কেজি যেহেতু আছে তাহলে এম এর ভ্যালু হয়ে গেল ওয়ান, এল টু, তারপরে দেখো মিটার আছে মানে লেন্থ, লেন্থের ভ্যালু আছে, এটার ভ্যালু হলো ওয়ান। এবার পার যেহেতু আছে, পার সেকেন্ড আছে, তো এখানে ভ্যালুটা কী হবে টাইম টু the পাওয়ার, দেখো মাইন শুধু সেকেন্ড আছে তাহলে মাইনাস ওয়ান হয়ে গেল, তাহলে এইটা হয়ে গেল তোমাদের ইম্পালস। এবার সেমভাবে এখানে দেখো ওয়ার্ক, ডান সাইডে ওয়ার্কের ইউনিটটা আমরা কীভাবে বার করবো, সরি ইউনিট বলছি, মাত্রা আমরা কীভাবে বার করব। আমরা জানি ওয়ার্ক সমান ফোর্স ইন্টু ডিসপ্লেসমেন্ট, ঠিক আছে, এটা হচ্ছে ফর্মুলা, এটা তোমাদের আশা করি মুখস্থ আছে সবার, না থাকলে মুখস্থ করে নাও যে ওয়ার্কের ফর্মুলা হচ্ছে ফোর্স ইন্টু ডিসপ্লেসমেন্ট। এবার ফোর্সের ভ্যালু কি আমরা সবাই জানি যে ফোর্সের ইউনিট হচ্ছে নিউটন, ঠিক আছে, বা KG metre per second square, ঠিক আছে, এটা হয়ে গেলো ফোর্সের। এবং ডিসপ্লেসমেন্টের কি, ডিসপ্লেসমেন্টের হচ্ছে শুধু মিটার, ঠিক আছে। তাহলে এইটা যখন আমি গুণ করে দিলাম বা এইটা এই মিটারটা যখন এর সাথে অ্যাড করে দেবো তাহলে কি হয়ে যাবে কেজি মিটার স্কোয়ার, কারণ এখানে একটা মিটার এখানে একটা মিটার, তাহলে মিটার স্কোয়ার হয়ে গেল, পার সেকেন্ড স্কোয়ার চলে এলো। সেটাই দেখো এখানে আমি দিয়েছি KG metre square per second square. এবার এখানে আবার সেই একই ভ্যালু এম এল টি, এটার ভ্যালু আমাকে বার করতে হবে। তো কেজি যেহেতু রয়েছে তাহলে M to the power one হয়ে গেল, ঠিক আছে। তারপর দেখো এখানে এল স্কোয়ার আছে মানে লেন্থের ভ্যালু স্কোয়ারে আছে, ঠিক আছে, এম স্কোয়ার আছে, সরি মিটার স্কোয়ার আছে, তার মানে এল এর মাথায় দুই হয়ে গেল, যত এখানে থাকবে পাওয়ারে এর উপরেও সেই পাওয়ারটাই হবে। টি টাইম দেখো এখানে পার সেকেন্ড আছে, ঠিক আছে, পার সেকেন্ড কী হলে নিচে পার সেকেন্ড থাকলে মাইনাস হয়ে যায়, তো T to the power minus two, এইখানে যেহেতু স্কোয়ার আছে তাহলে মাইনাস টু হয়ে গেলো, তাহলে M one L square T to the power minus two, এটারও ভ্যালু বেরিয়ে গেল ওয়ার্কে।
এবার যেটা বার করবো সেটা হচ্ছে কাইনেটিক এনার্জি বা গতিশক্তি। গতিশক্তির ফর্মুলা কি আমরা সবাই জানি, হাফ এম ভি স্কোয়ার। এটা কাইনেটিক এনার্জির ফর্মুলা আমরা সবাই জানি। এবার দেখো এম ভি স্কোয়ার বলতে এম হচ্ছে কি মাস এবং ভি কি হচ্ছে ভেলোসিটি। তো এখানে তাহলে মাস কি হচ্ছে, মাসের ইউনিট হচ্ছে কেজি, আমরা সবাই জানি, এটা হয়ে গেল, লিখে দিলাম। ভেলোসিটি, ভেলোসিটি স্কোয়ার আছে, তাহলে ভেলোসিটির ইউনিট কি হচ্ছে, সরি হ্যাঁ মাস পার সেকেন্ড, তাহলে এর স্কোয়ার, সেটাই দেখো এখানে লিখেছি। এবার যখন আমরা এই স্কোয়ারটা তুলে দেবো তখন এটা আমরা লিখতে পারি K G metre square per second square, ঠিক আছে, এটা তুলে দিলাম। এবং এর সাথে আমরা আরেকটা ভ্যালু জানি যে কাইনেটিক এনার্জির ইউনিট কি হয়, জুল। এটাও আমরা জানি যে কাইনেটিক এনার্জি ইউনিট কি হয়, জুল, ঠিক আছে। তো এটা তাহলে আমরা এটা বলতে পারি K G metre square per second square equal to এক জুল, ঠিক আছে। তো এইটা তুমি জেনে রাখো খালি শুধু যে কাইনেটিক এনার্জি এনার্জি হচ্ছে কাইনেটিক এনার্জির ইউনিট হচ্ছে জুল বা K G metre square per second square, ঠিক আছে। এবার আমরা কী বার করবো, মাত্রা এম এল টি, এই মাত্রাটা বার করব। তো এখানে দেখো শুধু কেজি আছে, কেজি স্কোয়ার নেই, ঠিক আছে, তাহলে M to the power one হয়ে গেল। তারপরে দেখো মিটার স্কোয়ার আছে, তাহলে লেন্থ টু the power two হয়ে গেল, কিন্তু তারপরে দেখো পার আছে, বাই আছে, ঠিক আছে, তাহলে এখানে T to the power minus two, এটাও বেরিয়ে গেল কাইনেটিক এনার্জি। এবার আমরা যেটা বার করব potential energy. Potential energy unit কি, যে পোটেনশিয়াল এনার্জির ইউনিট সরি ফর্মুলা হচ্ছে এম জিএইচ। এই ফর্মুলা দিয়েই তো আমরা পোটেনশিয়াল এনার্জি বার করি। তো এম এখানে কি বলেছে, মাস কেজি বেরিয়ে পেয়ে গেলাম, জি মানে হচ্ছে কি ত্বরণ, অ্যাক্সেলারেশন, ঠিক আছে, এম জিএইচ, জিটা তো ত্বরণই হয়, তাই ত্বরণের ফর্মুলা কি মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে, এইচ ফর হাইট বা লেন্থ যা বলবে, ঠিক আছে। তো এখানে আমরা মিটারে আমরা লেন্থ বার করি, তো মিটার বার করে লিখে দিলাম। তাহলে এখানে দেখো এখানে একটা K G metre per second square into metre রয়েছে, তাহলে এই মিটার এই মিটার এই মিটারটা এই মিটারটা মিলে এখানে আমি মিটার স্কোয়ার লিখে দিতে পারি। তাহলে কি আসছে লাস্টে, K G metre square per second square, same আবার সেই এম এল টি এই তিনটে ভ্যালু। দেখো এখানে কেজি আছে, তাহলে M to the power one হয়ে গেল, মিটার স্কোয়ার আছে তার মানে L to the power square হয়ে গেল। এবার এখানে দেখো পার সেকেন্ড আছে, তাহলে T to the power minus two, বুঝে গেলাম। এবং তারপরে দেখো পাওয়ার বা ক্ষমতা, ক্ষমতাটা কীভাবে বার করব। তো পাওয়ারের ফর্মুলা কি হচ্ছে, পাওয়ারের ফর্মুলা হচ্ছে work done by time. Work done বা এই কিছুক্ষণ আগেই যেটা পড়লাম কার্যের ইউনিট কি, এখানে দেখে নাও, এই যে কার্য পড়িয়েছি, কার্যের ইউনিট কি নিউটন মিটার অথবা জুল, ঠিক আছে, এটা আমরা জানি ইউনিট, তো সেটাই এখানে আমাদের ব্যবহার করতে হবে।
তাহলে এখানে দেখো ওয়ার্ক ডান বাই টাইম মানে হচ্ছে জুল পার সেকেন্ড, টাইম তো সেকেন্ডই হয়, জুল পার সেকেন্ড হয়ে গেল। তো এখানে দেখো যেটা এবার আমরা কি জানি, জুল সমান প্রথমেই পড়েছিলাম নিউটন মিটার, বা শুধু নিউটন যদি নিউটন যদি বার করো জুল পার মিটার, ঠিক আছে। তো এখানে আমাদের যেটা বার করতে হবে সেটা হচ্ছে জুল, এক জুলের ভ্যালুটা আমাদের বার করতে হবে। তাই জুল ইকুয়াল টু যেটা আমরা জানি নিউটন মিটার। এবার নিউটনের কিছুক্ষণ আগেই প্রথমে বলেছিলাম ফোর্সের নিউটন, তার ফর্মুলা কি KG metre per second square. এটা আমরা মুখস্থ করে নিতে হবে তোমাদের, নিউটনের এক newton equal to KG metre per second square, ঠিক আছে, KG metre per second square, এটা হচ্ছে নিউটনের ভ্যালু। এবার দেখো তাহলে এখানে জুল যেহেতু আমাদের বার করতে হবে, তাহলে KG metre per second square পেয়ে গেলাম, তার সাথে এম এর গুণ, ঠিক আছে। তাহলে এটা নিউটন মিটার পেয়ে গেলাম। তাহলে এখানে দেখো কেজি, এবার এটা গুণ করে দিলে দেখো এখানে একটা এম আছে, এখানে একটা এম আছে, তাহলে KG metre square per second square, সেটাই এখানে লিখেছি দেখো KG metre square per second square. তারপরে দেখো পার আর একটা সেকেন্ড আগে থেকে রয়েছে, তো এখানে দেখো যে এখানে দুটো সেকেন্ড আছে, এখানে একটা এক সেকেন্ড আছে, দুটোতেই বাই আছে, তো বাই থাকলে কী হবে, এটা পাশাপাশি আছে, তাহলে তিন হয়ে গেল, এস কিউ হয়ে গেল কেজি মিটার স্কোয়ার। দেখো এটা আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, এখানে এটা এমনভাবে লেখা আছে যে KG metre per second square by second, এরকমভাবে আছে, ঠিক আছে। তো এই সেকেন্ড এই সেকেন্ডে কী হয়ে গেল, সেকেন্ড কিউব হয়ে গেল। তাহলে এবার আমরা যখন ভ্যালু পুট করবো আবার এম এল টি, এম এর ভ্যালু কি কেজি আছে দেখো, তাহলে M to the power one হয়ে গেল, মিটার স্কোয়ার আছে মানে লেন্থের স্কোয়ার দিয়ে দিলাম L to the power two, এবার এখানে পার এস কিউব আছে মানে হচ্ছে বাই এস কিউব, তাহলে T to the power minus three, এটা হয়ে গেল। তাহলে পুরোটা বুঝে গেলাম যে পাওয়ারের মাত্রা আমরা কীভাবে বার করছি। এগুলো জাস্ট তোমরা একটু ভ্যালুটা একটু দেখে নেবে। এবার দেখো চাপ, চাপ মানে হচ্ছে প্রেসার, প্রেসারের ফর্মুলা কি, যে প্রেসার ইকুয়াল হচ্ছে ফোর্স বাই এরিয়া। ফোর্সের ইউনিট কিছুক্ষণ আগে পড়লাম নিউটন, আর এরিয়ার ইউনিট কি মিটার স্কোয়ার, ঠিক আছে। নিউটন পার মিটার স্কোয়ারে হয়ে গেল চাপের একক, যেটা আমরা জানি, বা পাস্কাল। তাহলে এক পাস্কাল সমান আমরা এটাও লিখতে পারি যে এক নিউটন পার মিটার স্কোয়ার। এবার আমাদের বার কী করতে হবে, ডাইমেনশন অফ প্রেসার বা মাত্রা। এবার দেখো newton per metre square, newton per metre square. এবার নিউটনের ভ্যালুটা কি, আমরা কিছুক্ষণ আগেই এতক্ষণ ধরে পড়ছিলাম যে কেজি মিটার পার সেকেন্ড। দেখো কেজি মিটার পার সেকেন্ড, এবার এই কেজি মিটার পার সেকেন্ডকে আমরা এরকমভাবে লিখতে পারি কেজি মিটার পার সেকেন্ড, তখন এটা নিচে আসে, এবার উপরে গেলে আমরা কি বলি যে মাইনাস হয়ে যায়, তা কেজি মিটার পার সেকেন্ড এরকমভাবে আমি দেখো এখানে লিখে দিয়েছি, ঠিক আছে।
তো এটা লিখলাম কেজি মিটার পার সেকেন্ড, তারপরে আবার বাই নিচে মিটার স্কোয়ার আছে। এবার দেখো এখানে দেখো উপরে একটা এম নিচে দুটো এম, যদি কেটে যায় নিচে একটা এম থাকবে। তো নিচে যখন একটা এম থাকবে সেটা যখন আবার উপরে যাবে তখন মাইনাস হয়ে যাবে, তাহলে KG metre to the power minus one এবং এখানে সেকেন্ডের to the power minus one, minus two আগে থেকে ছিল। তাহলে আবার এখানে আমাদের বার করতে হবে এম এল টি। তো এখানে দেখো কেজি আছে মানে হচ্ছে M to the power one হয়ে গেল। তারপরে দেখো metre to the power minus one মানে লেন্থও মাইনাস ওয়ানই আছে। তারপরে দেখো সেকেন্ডে মাইনাস টু আছে, ঠিক আছে, T to the power minus two. তাহলে এইটা হয়ে গেল M to the power one L square, A sorry L to the power minus one T to the power minus two, এটা হয়ে গেলো চাপের মাত্রা। তাহলে পুরো ডিটেলসটা আমরা আজকে ডিসকাস করে নিলাম এবং ফার্স্ট চ্যাপ্টার একটা চ্যাপ্টার এই একটা ভিডিওর মাধ্যমে শেষ করে দিলাম। তাই ভিডিওটা অনেক বড় হয়েছে, তো এটা আস্তে আস্তে পড়ে নেবে। খুব ফার্স্ট চ্যাপ্টার যেটা তোমাদের রেলের জন্য খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে ডাব্লিউবিসিএস প্লাস রেল, এনটিপিসি তো তোমাদের বেরোতেই চলছে, তো খুব কম্পিটিশান, এগুলো তো কিন্তু তোমাদের পুরোটা কমপ্লিট করে নিতে হবে। অ্যান্ড কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching.